এবার আমরা স্টার্ট করবো হচ্ছে ফররুখ আহমদের বৃষ্টি কবিতা। তো এই বৃষ্টি কবিতাটায় মেইনলি দুইটা জিনিস বোঝানো হয়েছে, যে বৃষ্টি অ্যাকচুয়ালি প্রকৃতিতে কি প্রভাব ফেলে, প্রকৃতিতে বৃষ্টির কি প্রভাব ফেলে। তোমরা বলো তো প্রকৃতিতে বৃষ্টি কিসের প্রভাব ফেলে? বৃষ্টি আসলে প্রকৃতির সবকিছু কি হয়ে যায়? ভেজা ভেজা হয়ে যায় না? তারপর শুকনা যে মাটি, ওই শুকনা মাটিতে ভিজে যায়। তারপর শুকনা মাটির মধ্যে হচ্ছে ফসল জন্ম নেয়। ফসল জন্ম নেওয়ার ফলে হচ্ছে আমাদের যে গবাদি পশুগুলো আছে এরা হচ্ছে সুন্দর মতো খেয়ে দিয়ে মোটা তাজা হয়ে যায়। এই জিনিসগুলো হচ্ছে প্রকৃতিতে বৃষ্টির প্রভাব। আর মানুষের জীবনে বৃষ্টির প্রভাব, মানুষের জীবনে দেখো বৃষ্টি যখন আসে তখন মনটা কিরকম উদাস উদাস হয়ে যায় না? প্রিয় মানুষকে মনে পড়ে না? বৃষ্টি আসলে অনেকের মন একটু খারাপ হয়ে যায়, আবার অনেকের মন ভালো হয়ে যায়। বৃষ্টির রিমঝিম শব্দে অনেকের কবিতা লিখতে মন চায়। সো মানুষের জীবনে বা মানুষের মনে বৃষ্টির কি প্রভাব, জীবনে না বলে আমরা বলি মনে বৃষ্টির প্রভাব। এই দুইটা জিনিস হচ্ছে এই কবিতায় ফররুখ আহমদ কবি বলছেন। সো তোমার যদি সৃজনশীলে আসে বৃষ্টি কবিতার মূল ভাব কি, তাহলে এই দুইটা জিনিস লিখবা, ঠিক আছে? এবং তার সাথে হচ্ছে তোমার ওই কবিতার পরে যে সারসংক্ষেপ আছে বইয়ের মধ্যে, সেটা থেকেও তুমি এই একই জিনিস পাবা, ঘুরে ফিরে একই জিনিস লেখা। তো চলো আমরা স্টার্ট করি। বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। মানে অনেক দিন ধরে যখন বৃষ্টি হয় না গ্রীষ্মকালে, তখন সবাই কি চায়, অনেক প্রতীক্ষা করে বসে থাকে না যে বৃষ্টি আসুক। প্রতীক্ষিত মানে অনেক আকাঙ্ক্ষিত, অনেক চাওয়া বৃষ্টি। পদ্মা মেঘনার দুই পাশে আবাদি গ্রামে, আবাদি মানে হচ্ছে যেই জায়গাতে হচ্ছে ফসল চাষ করা হয়, ঠিক আছে? আবাদি হচ্ছে ফসল চাষ করা হয়। বৃষ্টি এলো পূবের হাওয়ায়, মানে পূর্ব দিকের বাতাসে ভেসে হচ্ছে বৃষ্টি আসছে। পূর্ব দিকের থেকে যে বাতাসটা আসে ওই বাতাসে হচ্ছে অনেক ইয়ে থাকে তোমার শিশির না, ছোট ছোট পানির কণা থাকে। সেগুলো যখন বাতাসের সাথে আসে তখন ওই পানির কণাগুলো বড় বড় কণায় পরিণত হয়ে বৃষ্টি হয়ে পড়ে। বিদগ্ধ আকাশ মাঠ ঢেকে গেল কাজল ছায়ায়। বিদগ্ধ, দগ্ধ মানে পুড়ে যাওয়া, বিদগ্ধ মানে একদম পুড়ে যাওয়া আকাশ। এই যে গরমে আকাশ পুড়ে গেছে, মাঠ সেটাও গরমে পুড়ে গেছে, সেটা কি হয়ে গেছে, ঢেকে গেছে। কাজল, কাজল মানে কালো, কালো ছায়ায়, কাজল কালো চোখ, কাজল মানে কালো, কালো ছায়ায়, মেঘের যে কালো ছায়া ওইটাতে হচ্ছে এই পুড়ে যাওয়া আকাশ মাঠ ঢেকে গেছে, অর্থাৎ সবকিছু কালো হয়ে গেছে বৃষ্টিতে। বিদ্যুৎ রূপসী পরী মেঘে মেঘে হয়েছে সওয়ার, সওয়ার মানে ওঠা। বিদ্যুৎ রূপসী পরী, যে বজ্রপাত হয় না, এটাকে উনি হচ্ছে রূপসী পরীর সাথে, মানে অনেক সুন্দরী পরীর সাথে তুলনা করছেন যে বিদ্যুৎ বজ্রপাত হচ্ছে একটা সুন্দরী পরী, সে কি করতেছে, মেঘে মেঘে উঠে উঠে হচ্ছে সে যাচ্ছে। দিক দিগন্তের পথে, দিক দিগন্তের পথে, দিক দিগন্তের পথে, তার মানে চারদিকে। দিগন্ত মানে হচ্ছে যেই জায়গাতে অনেক দূরে তাকাইলে মনে হয় না আকাশ আর মাটি মিশে গেছে, ওইটা হচ্ছে দিগন্ত। দিগন্ত মানে দিক যোগ অন্ত, তার মানে দিকের যেখানে শেষ হয়ে গেছে, তার মানে ধরো তুমি পূর্ব দিকে তাকাইছো, একদম অনেক দূরে গিয়ে ধরো আকাশ আর মাটি মিশে গেছে, ওইটা হচ্ছে পূর্ব দিকের শেষ সীমানা, এটা হচ্ছে দিগন্ত বলা হয়। ওই এত দূরের পথে অপরূপ আভা দেখে তার, এই যে বজ্রপাত যখন অনেক দূরে হয় তখনও তার এত সুন্দর আভা দেখে, মানে তার আলো দেখে, বর্ষণ মুখর দিনে অরণ্যের কেয়া শিহরায়। বর্ষণ মুখর মানে যেদিন প্রচন্ড বৃষ্টি হচ্ছে সেদিন এই বিদ্যুৎ রূপী এই পরীর মতো বিদ্যুতের ঝলকানি দেখে অরণ্যের মানে বনের, কেয়া মানে হচ্ছে কেয়া ফুল বা কেয়া গাছ, সেই কেয়া গাছ কি হয়, শিহরণ জাগে। আমরা অনেক সময় কেঁপে উঠি না অনেক খুশিতে, সেটাকে বলা হয় শিহরণ জাগানো, সেটাকে বলছে শিহরায়। রৌদ্র দগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়। এই যে রোদে পুড়ে যাওয়া, দগ্ধ মানে পুড়ে যাওয়া ধান ক্ষেত আজকে কি করতে চায়, এই বৃষ্টির স্পর্শ পাইতে চায়, তার মানে বৃষ্টির। নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। নদী একদম শুকায় গিয়ে বলতে গেলে ফেটে গেছে, সেই ফেটে যাওয়া জায়গায় কি হয়েছে, আবার বর্ষা আসছে, এর ফলে আবার নদী কি হয়েছে, পুরা ভরে গেছে, একদম জোয়ার আসছে এরকম, সাগরে জোয়ার আসছে এরকম করে। রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন, যে হচ্ছে রুগ্ন, রুগ্ন মানে দুর্বল, অসুস্থ, বৃদ্ধ, ভিখারি, তারা দেখবে অনেক বয়স্ক মানুষ এবং অসুস্থ, তাদের দেখবে হাতের রগ দেখা যায় এরকম বড় বড় রগ দেখা যায়, অনেক চিকন মানুষ যারা, তাদের সেই রগ ওঠা হাতের মতন। রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর। মাঠ যখন হচ্ছে ফেটে যায় তখন এরকম হয়ে যায় না যে খরার সময় এই যে মাটি ফেটে এরকম হয়ে যায় না, সো এই মাটির যে ফাটল এগুলোকে হচ্ছে ওই ভিখারির হাতের রগের সাথে তুলনা করা হয়েছে, ঠিক আছে। এই রুক্ষ মাঠ এবং আসমান, আসমানও যেন এরকম ফেটে গেছে, তারা কি করে, তারা এই বৃষ্টির সুর শোনে। অনেকক্ষণ পানি না পাওয়ার পরে তোমাকে যখন পানি খাইতে দেয়া হয় তখন পানির ঢকঢক শব্দটাও কিন্তু অনেক সুন্দর লাগে। এইটার কথাই বলা হয়েছে। তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষাতপ্ত বন, তৃষিত বন, বন সরি বন, তৃষিত বন কোনটা, তৃষ্ণার্ত, অনেক তৃষ্ণা পাইছে বনের, কারণ বনে তো অনেকদিন হচ্ছে বৃষ্টি হয়নি, ফলে বনের গাছ পশু পাখি সবাই হচ্ছে প্রচন্ড তৃষ্ণার্ত। সেটার সাথে আমাদের তৃষাতপ্ত মন, আমাদের নিজেদের মানুষের তৃষ্ণার্ত মনও জেগে ওঠে। পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। অনেক দূরে বৃষ্টির দিনে দেখবা আমরা যখন জানালার পাশে বসে বৃষ্টি দেখি তখন মনে হয় যে আমরা অনেক দূরে চলে যাই, অনেক দূরে কোথাও ঘুরে আসি। এই কথাটাই বলছে যে পাড়ি দিয়ে অনেক দূরে যেতে চায়। প্রান্তর বন্ধুর, অনেক বন্ধুর প্রান্তর, কঠিন, বন্ধুর মানে কঠিন, যেখানে যাওয়া কঠিন, দুর্গম প্রান্তর, প্রান্তর মানে হচ্ছে তোমার মাঠ, অনেক দুর্গম মাঠ বা অঞ্চল পাড়ি দিয়ে মন দূরে যেতে চায়। যেখানে বিস্তৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, যেখানে বিস্তৃত দিন, বিস্তৃত দিন মানে হচ্ছে স্মৃতি থেকে ভুলে গেছি আমরা, অনেক ভুলে যাওয়া জিনিস সেদিন মনে পড়ে এবং মনে পড়ে যায় আমরা সেই দূরের ভুলে যাওয়া দিনে ফিরে যাই। দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, আমরা যেই স্মৃতিগুলো ভুলে গেছি ওই স্মৃতিগুলো কি আছে, নিঃসঙ্গ নির্জন ভাবে পড়ে আছে না। নিঃসঙ্গ মানে কেউ সঙ্গ নাই, আর নির্জন মানে আশেপাশে কোনো মানুষ নেই। তাহলে আমাদের স্মৃতি তো শুধুমাত্র আমাদের মনেই আছে, তো আমরা মনে না করলে তো সেই স্মৃতির আর কেউ মনে করবে না। সেখানে বর্ষার মেঘ যাকে আজ বিষণ্ণ মেদুর, আমাদের ওই স্মৃতির মধ্যেও যেন বর্ষার মেঘ জাগে আজকে কিসের মতো? বিষণ্ণ মেদুরের মতো। মেদুর মানে হচ্ছে বর্ষার সময় যে সোদা গন্ধ, ভেজা জিনিস, হালকা একটু অন্ধকার, বৃষ্টির শব্দ, এই জিনিসটাকে বলা হয় মেদুর, ঠিক আছে? বিষণ্ণ মেদুর, একটু মন খারাপ হয়ে যায় আর কি, এই কথাটাই বলা হয়েছে। আমরা এখান থেকে শব্দার্থগুলো একটু দেখে নিব, দেখো। ওকে ওকে, সো আমাদের বৃষ্টি কবিতা কমপ্লিট ইনশাল্লাহ।